অন্য কিছু ভাববে না, কেননা ও, আর তোমরা ভাববে যে আমার সঙ্গেও হাত পারো দোগলা গিরগিটি ছাড়বো না। ও যদি অন্যায় করে, এখনো বলছি, ও যদি অন্যায় করে অবশ্যই বলবো, কথা আমি বলি না। সবাইকেই নি, মুগাম্বা খুশকুয়াকেও নি।
আচ্ছা, টোটো না ডিএম অফিস চলে যাও। আরে এসপি দিয়ে দিয়েছে, আবার ডিএম এর কি আছে? তোমার তো আসল
দিদিভাই ওইদিকেই তাকিয়ে আছে।
আচ্ছা, থানার মধ্যে করলে হবে না কিন্তু, থানার মধ্যে করলে।
দেখো না, আমরা এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছি নাকি, থানা লেগে আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো, টাটা টাটা টাটা।
এই যে পূর্বাশা।
আমরা সব খেতে যাচ্ছি এখন, খেতে যাচ্ছি, আগে খেয়ে আসি, চলো। একটা টোটো নিয়ে নাও ম্যাডাম।
আবার বেরিয়ে গিয়ে করে নেব।
কত হেডেক থাকে না তোমার? না
আমাদের নায়িকা, আমাদের নায়িকা দেখেছো? চলো সবাই টাটা, আমরা এখন চলে যাচ্ছি, দিদিভাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছি।
টাটা টাটা,
চলো বাড়িতে গিয়ে দেখা হবে, সবার সঙ্গে কথা হবে।
একদম একদম। আর like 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 like, please like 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 like, পূর্বাশাকেও like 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 like, ঠিক আছে, লাইক একদম।
একদম। এই দেখো আমরা এই রেস্টুরেন্টে খেলাম, ঠিক আছে?
এটা হচ্ছে বহরমপুর লজ।
ইয়েস, দেখেছো? সবাই আসবে এখানটায়, ভালো কিন্তু, বিশাল ভালো সার্ভিস।
আমি বেশিরভাগই এখানে তুমি কি এখানকার প্রমোশন করছো?
না না, আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, জাস্ট বললাম এখানকার ভালো সার্ভিস এবং ওরা যা ভালো ব্যবহার করলো আমাদের সঙ্গে, সেই জন্য এই একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আর কি, খুবই ভালো। তোমরাও আসতে পারো, যারা যারা খাবে এখানে ওখানে না গিয়ে এই জায়গায় চলে আসবে।
হ্যাঁ, আমিও খেলে এখানেই বাইরে খাই, তাছাড়া বাইরে অন্য কোথাও খাই না।
পূর্বাশা এখানেই খাই বলছে। তো চলো আমরা এখন বাড়ি যাব, বুঝেছো? আর অন্য কিছু ভাববে না, কেননা ও বাচ্চা মেয়ে, আর তোমরা ভাববে যে আমার সঙ্গেও হাত করেছে, না, ঠিক আছে, এগুলো ভুল ভাবছো। কেন ও বাচ্চা মেয়ে, আর নিজের কেরিয়ার গড়বে, এই আর কি। তো সবাই কি বলবো, তোমরা অনেক কিছু বলতে পারো, দোগলা গিরগিটি এই ওই সেই, শোনো বলতেও ছাড়বো না। ও যদি অন্যায় করে, এখনো বলছি, ও যদি অন্যায় করে অবশ্যই বলবো, কেননা ছেড়ে কথা আমি বলি না। কিরে বলছিস, কি বলছিস?
হ্যাঁ একদম, ভুল করলে অবশ্যই বলতে।
একদম
নতুন সম্পর্ক হয়েছে, সেটা হচ্ছে আমি বলেছি যে আমি মানি বলে ডাকবো, তো সেই জন্য নতুন সম্পর্ক হয়েছে। আর আমি চাইবো আমি ভুল করি, আমি ঠিক করি, যাই করি, তো মানি আমাকে বলবে ঠিক ভুল সব।
একদম একদম।
আমি বোন পাতিয়ে নিয়েছি, আমার মা বোন পাতিয়েছে।
তো এটাই হচ্ছে কথা। আমাদের এখানেই থাকে ও, বেশি দূর থাকে না, তো ওই কারণে ওর সঙ্গে একটা অন্য সম্পর্ক, এই ইউটিউবের সম্পর্ক নয় কিন্তু, যে ইউটিউবে কন্ট্রোভার্সি হবে, হ্যানা হবে ত্যানা হবে, যে ওকে হাত করে নিল, এইসব ব্যাপার না। মেন কথা হচ্ছে যে আমি ওকে ভালোবাসি, জাস্ট আজকে থেকে ও আমার মেয়ে, ছোট্ট মেয়ে। আর এই ইউটিউবের জন্য না, আজকে বললাম না আমি, ইউটিউবে যদি কোনোদিনও ও কোনো দোষ করে অবশ্যই বলবো, অবশ্যই বলবো। তাতে ও যদি লাইভে এসে কোনো কন্ট্রোভার্সি করে, তাকে কিন্তু ছেড়ে কথা একদমই বলবো না। এটাই হচ্ছে কথা।
একদম।
কেন ধরিত্রী সব পারে।
এখন থেকে আমরা একসাথে ঘুরবো ফিরবো, মেলায় যাবো, মেলা মেলা আছে সামনে না, সামনে মেলা আছে।
একদম একদম। আমাদের পৌষ মাসে মেলা আছে, সবাই এসো, এনজয় হবে, ঠিক আছে? আর যারা যারা বহরমপুরে থাকো তারাও কিন্তু আসবে, সেই দিনকে কিন্তু অনেক দেখা হবে, ঠিক আছে? এবং অনেকেই বলছিলে না যে তো আমাদের বাড়িতে বহরমপুর, তো তোমরা আসবে কিন্তু পৌষ মাসের কালীবাড়ির মেলায়।
হ্যাঁ।
চলো টাটা, ভালো থেকো। চলো সবাই টাটা, আমরা এখন চলে যাচ্ছি, দিদিভাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছি।
Tata tata.
চলো বাড়িতে গিয়ে দেখা হবে, সবার সঙ্গে কথা হবে।
একদম একদম। আর like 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 like, please like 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 like, পূর্বাশাকেও like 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 like, ঠিক আছে?
একদম।
লাইক একদম।